আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন জি? আশা করি আপনারা মেলায় ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দোয়াতে মেলায় ভালো আছি জি। শেষ পর্যন্ত হার ভিডিওটি দেখিয়েন জি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়েন। তো চলেন শুরু করা যাক। এটা হচ্ছে কে কহেন তো দেখি? এটা হচ্ছে হারগে পিচ্চি সোনামণি, এটা হচ্ছে আমার মানহা বুড়ি। এই তো মানহা বুড়ি কিন্তু এখন হাঁটতে শিখে গেছে। হাজি ছোট ছেলেরা এরকমই হয় নাকি যে ছোট ছেলেরা হাঁটতে শিখলেই খালি এদিক ওদিক ধুর ধুর করে খালি দৌড়িয়ে বেড়াচ্ছে আর এটা ওটা করছে। আর ছোট ছেলেরা যে এভাবে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, আমার কিন্তু দেখতে খুবই মজা লাগছে। মনে হচ্ছে ছোট্ট একটা পরী হেঁটে যাচ্ছে, আর হেব্বি দেখতে ভালো লাগছে। মানে ছোট্ট ছোট্ট পায়ে এমন করে হাঁটে হাঁটে যাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করছে, দেখি ভালো লাগছে। মনে হচ্ছে হাত জিখান ভরে যাচ্ছে জি, মনে হচ্ছে আমি সব সময় ওকে লিয়াই থাকি আর হাঁটে লিয়ে বেড়াই। তো আর ওই এখন হাঁকে এখন রিমোট দিয়ে দিছে, টিভি দেখবে, গান শুনবে, তার লেগে আমিও টিভি জুড়ে দিয়ে দিচ্ছি। আর ওই এখন নাচবে, আর গানের তালে তালে আবার নাচতেও পারছে জি। ছোট ছেলে হয়েছে তো কি হয়েছে, ওর বুদ্ধিখান হেভি আছে, যেখান থেকে একটা জিনিস নিবে সেখানেই আবার থুয়ে দিবে, হেভি বুদ্ধি ওর। আর এই যে দেখেন আম পাইছে, তখন আবার কইছে যে এটা আম, ও আবার এটাও জানে, কিভাবে যে জানে আল্লাহ জানে। আমও কইতে শুরু করেছে, ওকে কেউ কহেনি, তারপরে কইছে আম। এখন দেখেন মানহা বুড়ির কত বুদ্ধি। এই যে বড়াখান পড়ে গেছে, তো প্যাকেটে কিন্তু ছিল, ওই এখন প্যাকেটের মধ্যেই এখন বড়াখানটা লিবে। এখন ওই প্যাকেটের মধ্যেই বড়াখানটা যে খেতে হয় এখন ওভাবেই খাবে, ওটাই ওর মজা। আর বড়া খেতে ও এমন পছন্দ করে কি আর করবো, প্রত্যেক দিনই বড়া খাবে। দেখেন এক জায়গায় স্থির থাকে না, কেমন হাঁটতে হাঁটতে এদিক থেকে এদিকে যাচ্ছে আর বড়া খাচ্ছে। আর বড়া খেতে খুবই কিন্তু আর ভালো লাগে। আর যখন ছোট ছিল না তখন ওকে ভালোভাবে ভিডিও করতে পারতুম, সব কিছুই করতে পারতুম। এখন ও কথাই শোনে না, ও খালি এদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে আর আমি ওর পিছনে ছোটাছুটি করছি। ও যে ওখানে খাড়ো হয়েছে তো খাড়ো হয়েছে, আবার যখন ওকে এদিকে ডাকছি তখন আর এদিকে আসে না। আর এই যে দেখেন
আবার কুণ্ঠে চলে গেল হাঁটতে হাঁটতে, এক জায়গায় থাকে না জি, কি আর করবো, আর পিছনে দৌড়াতে দৌড়াতে হামি শেষ। আর যে ছোট্ট ছোট্ট পায়ে এদিক ওদিক হাঁটে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, আর দেখতে এমন পছন্দ লাগছে জি, মনে হচ্ছে একটা পুতুল হাঁটছে। তো হেব্বি ভালো লাগছিল। আপনাকে কেমন লাগছে একটু হাঁকে কমেন্টে জানায়েন।
আগের থেকে মানহা বুড়ির এখন মেলায় বুদ্ধি হয়েছে। আগে তো মেলায় বুদ্ধি ছিল, কিন্তু দেখছি যত বড় হচ্ছে তত আরো বুদ্ধি হচ্ছে আর খুব জ্বালানি হয়েছে, দুষ্টু হয়েছে। আর দেখেন কি মনোযোগ সহকারে টিভি দেখছে, মনে হচ্ছে চোখের পলক ফেলে না।
একদিকে তাকিয়েছে তো তাকিয়েছে, আবার এই যে আমটা নিয়ে খেলা শুরু করলো, এই যে এখানে ফেলে দিল। ছোট ছেলের যা কাজ। আর এত বড় আম ওর হাতে কি থাকে, ছোট্ট ছোট্ট হাত। আর ও এখন খাটের নিচে ঢুকবে, খাটের নিচে ঢুকলে তার মাথায় লাগবে না জি কহেন তো। তো ভাগ্যিস ভালো যে কাছে আমটা পড়েছিল, তখন হার বিহানকে আমটা দিয়ে দিলে। আর ও সুন্দর হ্যাঁ বসে আছে, দেখেন দেখতে কত মিষ্টি লাগছে। Mashaallah। আপনারা সবাই আমার পিচ্চি সোনাটার লাগে দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে দেখেন আবার ধুর ধুর করে এখন দৌড়াতে লাগলো, কত সুন্দর লাগছে, পুতুলের মতো দৌড়াচ্ছে। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।